জাতীয় ঈদগাহ মাঠের মূল ফটকে আমরা রয়েছে। এখানে এটাই মূল প্রবেশপথ মানুষের জন্য এবং তার পাশেই কিন্তু প্রাথমিক চিকিৎসা সেবা কেন্দ্র রয়েছে, যেখানে দুইটি টিম থাকবে চিকিৎসার জন্য এবং র্যাবের কন্ট্রোল রুম রয়েছে এবং পুলিশ পাশে পুলিশের কন্ট্রোল রুম রয়েছে। প্রবেশ মুখে যে খুঁটিগুলো রয়েছে সেখানে কিন্তু বিভিন্ন দিকে ঘুরিয়ে সিসি ক্যামেরা রাখা হয়েছে। ঈদগাহ মাঠ প্রাঙ্গণে সারিবদ্ধভাবে সাজানো হয়েছে অজু করার জন্য ট্যাপগুলো, নতুন ট্যাপ লাগানো হয়েছে এগুলো। একদম ঈদগাহ মাঠের ঠিক পাশেই কিন্তু এটি অবস্থিত। পাশে অর্থাৎ কর্নারেই কিন্তু সারিবদ্ধভাবে সাজানো রাখা হয়েছে। বিশুদ্ধ পানির ব্যবস্থা করেছে মুসল্লি যারা আসবেন ঈদের নামাজ আদায় করার জন্য, তাদের জন্য এই ব্যবস্থা করা হয়েছে। পুরো ব্যবস্থাটি করেছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। পর্দা দিয়ে ঢেকে দেওয়া হয়েছে ঠিক এই পাশেরটা। এখানে মহিলাদের নামাজের ব্যবস্থা করা হয়েছে। মহিলারা যারা আসবেন তারা কিন্তু এই যে পর্দা এর ওই পাশে অর্থাৎ এর ভেতরেই কিন্তু নামাজ আদায় করবেন, ঈদের সালাত আদায় করবেন। একেবারে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জাতীয় ঈদগাহ মাঠ সাজানোর জন্য। মূল কাজগুলো কিন্তু প্রায় শেষ হয়ে গিয়েছে। আপনারা দেখছেন যে এখানে কিন্তু ফ্যান, লাইটিং সবগুলো কিন্তু সাজানো হয়ে গিয়েছে এবং এখন কিন্তু মাইক যেটি সেটি কিন্তু লাগানো হচ্ছে। নিরাপত্তার কথা বিবেচনা করে সিসি ক্যামেরা বসানো হয়েছে এবং দেখছিলেন যে প্রবেশ মুখে যেই খুঁটিগুলো রয়েছে সেই খুঁটির উপরে কিন্তু সিসি ক্যামেরা বসানো হচ্ছে। এছাড়াও ভেতরে কিন্তু অনেকগুলো খুঁটিতেই বেশ কয়েকটি করে সিসি ক্যামেরা বিভিন্ন দিকে ঘুরিয়ে বসানো হয়েছে। জাতীয় ঈদগাহ মাঠের প্রধান ফটকের সামনে নান্দনিকভাবে সাজানো হয়েছে তোরণ। দেখছিলেন যে এটি কিন্তু প্রধান ফটক এবং এখানে কিন্তু ইমাম যিনি ঈদগাহ মাঠের ইমামতি করবেন তিনি কিন্তু এখানে সামনে দাঁড়াবেন। এবং এইটি হচ্ছে ভিআইপি জোন, যেখানে দুইশো পঞ্চাশ জন একসাথে নামাজ আদায় করতে পারবেন এবং ভিআইপি যারা এখানে আসবেন তাদের জন্য কিন্তু এখানে মোবাইল টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। ভিআইপি যারা আসবেন তাদের তারা ঈদগাহ মাঠের ডান পাশে, ঠিক ডান পাশেই দেখছেন যে হাইকোর্টের ঠিক পাশ দিয়ে যে রাস্তাটা রয়েছে এবং এদিক দিয়ে কিন্তু তাদের জন্য একটি গেটের ব্যবস্থা করা হয়েছে, প্রবেশপথের ব্যবস্থা করা হয়েছে এবং এদিক দিয়েই তারা ঈদগাহ মাঠে প্রবেশ করেন এবং যে ভিআইপি জোন যেটুকু যেটুকু রয়েছে যেটুকু সেখানে কিন্তু তারা নামাজ আদায় করবেন এবং তাদের সিকিউরিটির জন্য কিন্তু স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ এর সদস্যরা নিয়োজিত রয়েছেন বা নিয়োজিত থাকবেন।
লাল কার্পেট কিন্তু বিছানো হয়েছে এবং আজকে কিন্তু ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক তিনি বলেছেন যে জাতীয় ঈদগাহ মাঠে নামাজ আদায়ের জন্য আলাদা করে জায়নামাজ আনতে হবে না, তাদের জন্য আরামদায়ক এই কার্পেট বেছানো থাকবে এবং উপরে রয়েছে ত্রিপল রয়েছে, যাতে সাধারণ বৃষ্টি হলে, কম অল্প বৃষ্টি হলে যেন পানি নিচে না পড়তে পারে। পুরো ঈদগাহ মাঠের একটি বিষয় আপনারা লক্ষ্য করে থাকেন, উঁচু স্থানগুলো দেখছিলেন এবং এখানে কিন্তু নিচু স্থান রয়েছে, অর্থাৎ বৃষ্টি হলে বৃষ্টির পানি যেন এই যে নিচু জায়গা এখানে পড়ে এবং এখান থেকে কিন্তু নিচে কিন্তু ড্রেন রয়েছে এবং ড্রেন দিয়ে পানি অনায়াসে চলে যেতে পারবে। জাতীয় ঈদগাহ মাঠ পুরো মাঠে আপনারা দেখানোর চেষ্টা করছিলাম। এই মাঠেই দু একসাথে পঁয়ত্রিশ হাজার মানুষ নামাজ আদায় করতে পারবেন এবং ভিআইপিদের জন্য সামনে যেমনটি বলছিলাম কিছুক্ষণ আগে যে সামনে কিন্তু সেখানে ভিআইপি জোন রয়েছে, যেখানে দুইশো পঞ্চাশ জনের মতো নামাজ আদায়ের ব্যবস্থা রয়েছে। পুরো মাঠে সব মিলিয়েই কিন্তু পঁয়ত্রিশ হাজার মানুষ একসাথে নামাজ আদায় করতে পারবেন। জাতীয় ঈদগাহ মাঠের ম্যাপ এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন নামাজ আদায়ের যে স্থান সেটি কিন্তু দাগ দিয়ে দেখানো হয়েছে এবং অন্যান্য যে জায়গাগুলো মহিলা মহিলাদের অজুখানা এবং নামাজের জায়গা, শৌচাগার অর্থাৎ মোবাইল টয়লেট যেটি, সেটি মহিলাদের জন্য ব্যবস্থা করা হয়েছে, পুরুষের জন্য ব্যবস্থা করা হয়েছে এবং জরুরি চিকিৎসা সেবা কোথায় নেওয়া লাগবে। এবং এটি কিন্তু মূল যে প্রবেশপথ রয়েছে অর্থাৎ প্রধান প্রধান প্রবেশপথ, সেখানে তার সামনেই কিন্তু এই ম্যাপটি রয়েছে। সকাল সাড়ে আটটায় যা ঈদের জামাত অনুষ্ঠিত হবে। যদি কোনো কারণে জাতীয় ঈদগাহ মাঠে নামাজ না পড়া যায় সেক্ষেত্রে কিন্তু বিকল্প ব্যবস্থা রয়েছে, অর্থাৎ নয়টার সময় জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে কিন্তু নামাজ আদায়ের ব্যবস্থাও করা হয়েছে।